বাংলাদেশের পুলিশের মতোই বঙ্গের পুলিশ একদিন হাত তুলে দেবে বললেন অর্জুন সিং।
Justice, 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 justice.
বাংলাদেশের পুলিশ যেমন হাত তুলে দিয়েছে, বাংলার পুলিশও একদিন হাত তুলে দেবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার স্বাস্থ্য অভিযানে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, মমতাকে বিদায় জানাতে তারা এসেছেন। নারী সুরক্ষা কেন মুখ্যমন্ত্রী বাংলার কাউকেই সুরক্ষা দিতে পারছেন না। এবার ওনার চলে যাবার পালা এসেছে।
বলছে এবার জনতা বিদায় নাও মমতা, এর জন্যে এসছে।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি নারী সুরক্ষা,
মহিলার অপমান, উনি নারী সুরক্ষা দিতে পারবেন না, উনি শিশু সুরক্ষা দিতে পারেন না, উনি ছাত্রদের সুরক্ষা দিতে পারেন না, উনি সরকারি কর্মচারীদের সুরক্ষা দিতে পারেন না, উনি সাধারণ একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার, খালাসি, একজন IT সেক্টরে চাকরি করে, কারো উনি সুরক্ষা দিতে পারেন।
পুলিশ এই ক্ষেত্রে আজকে অতি সক্রিয় মনে হচ্ছে। আসল কাজের বেলায় কি তারা একদম কিছু না?
পুলিশের আপনি চিন্তা করবেন না, যেরকম বাংলাদেশে পুলিশ হাত তুলে দিয়েছে, এরাও কালকে হাত তুলে দেবে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রায় কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে রাজ্য সরকারের বিষয়টা দেখা উচিত। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
অভিষেক ব্যানার্জির কথা কি বলবো, ও পিসি ভাইপোর ভাগ বটোয়ারা নিয়ে লড়াই আছে, ওদের মিচড়ে যাবে, কোনো অসুবিধা নেই।
প্রসঙ্গত, এদিন স্বাস্থ্য ভবনের অনেক আগেই পুলিশ রাস্তায় ব্যারিকেড করেছিল। প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে দেখা গেল ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে। তাকে বাধা দিতে গেলে বিজেপি কর্মীরা পুলিশের দিকে ধেয়ে যায়। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়। তবুও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপি নেতা দিলীপ ঘোষ, অর্জুন সিংরা তিনটে ব্যারিকেড ভেঙে একেবারে স্বাস্থ্য ভবনের সামনে পৌঁছে যান। সেখানে তারা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন।
লক্ষ্মীর ভান্ডার ভেঙে দিন, লক্ষ্মীর ভান্ডার ভেঙে দিন। হাতটা সরান না।
পুলিশ তুমি চিন্তা করো।